আরে তিন্নি, রাখ তো তালের পিঠে, চল আমরা বৃষ্টিতে ভিজি। মা এখন ঘরে, আমাদের বকতেও পারবে না। বাবা, আমরা একটু বৃষ্টিতে ভিজি। জি। জ্বর বাঁধবে রে বাবা, যাস নে। কিচ্ছু হবে না বাবা, আমরা এক্ষুনি চলে আসবো।
হ্যাঁ বাবা, আমরা বেশিক্ষণ ভিজবো না, যাই না বাবা। ঠিক আছে বাবা, আমরা খুব তাড়াতাড়ি চলে আসবো।
বোন, তুই তো জানিস বাবার অত টাকা নেই যাতে আমাদের সব চাহিদা পূরণ হবে। তুই ওভাবে জেদ করলে কি করে হবে বল?
আমি তো তেমন কিছু চাই না দাদা, শুধু তালের পিঠাই খেতে চেয়েছিলাম, তাও বাবা এনে দিল না। আর মাও কত বকলো। দেখ দাদা, কত তো তাল গাছ, আর গাছে গাছে কত তাল ধরে আছে। ইস, আমাদেরও যদি এমন গাছ থাকতো তাহলে কতই না ভালো হতো। আমরা যখন তখন তাল পিঠা খেতে পারতাম।
কি আর করার বল, নেই যখন তা ভেবে আর কি হবে। তিনি দেখ সামনে কত কত তাল পড়ে আছে।
হ্যাঁ দাদা, তাই তো, চল আমরা তালগুলো কুড়িয়ে নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, তাই চল, আজ তবে তোর তালের পিঠে খাওয়া হচ্ছেই।
বুঝলি রে হারু, আমার তালের গাছগুলোতে এবার বেশ ভালোই তাল ধরেছে। এত তাল কি করবো বলতো?
আরে আরে, সামনে ওরা কারা? এই তোমরা কারা? হ্যাঁ, আমার তা তাল বাগান থেকে তাল নিচ্ছ?
আমি মানিক, ও আমার বোন। আমরা এইদিকে এদিকে বৃষ্টিতে ভিজছিলাম, হঠাৎ দেখতে পেলাম যে তাল পড়ে আছে।
তাই তালগুলো নিয়ে কি করবে?
আমার বোন খুব বায়না ধরেছিল তালের পিঠে খেতে। মা এগুলো দিয়ে তালের পিঠে বানাবে। জানো দাদু, আমরা না খুব গরিব।
আচ্ছা, বুঝতে পারলাম। তোমরা তবে তালগুলো নিয়ে যাও, আরো যদি প্রয়োজন হয় আমাকে বলো, কেমন? এই হারু, চল।
কিরে, তোরা তাল কোথায় পেলি? কোথাও থেকে চুরি করিসনি তো আবার?
না না মা, কি বলছো, চুরি কেন করতে যাব?
তাহলে তাল কোথায় পেলি?
জানো মা, আমরা যখন বৃষ্টিতে ভিজছিলাম তখন দেখি বিলের ধারে রাস্তার পাশে কয়েকটা তাল পড়ে আছে। আমরা যেই তালগুলো নিতে যাব অমনি মোড়ল দাদু এসে হাজির। কিন্তু মোড়ল দাদু দাদুকে সবকিছু বুঝিয়ে বলতে তিনি আমাদেরকে তালগুলো দিয়ে দিল।
দেখলে মানিকের মা, সৃষ্টিকর্তা কখনো কারোর ইচ্ছা অপূর্ণ রাখে না। তুমি ওদের তাড়াতাড়ি করে তালের তালের পিঠা বানিয়ে দাও। মেয়ে আমার যে তালের পিঠার জন্য পাগল হয়ে আছে।
হ্যাঁ গো, আমি আমি এক্ষুনি দিচ্ছি।
আহ, কি মজার পিঠে গো মা!
আমাকে আরো করে দাও না।
এই নে মা, এই নে, যত ইচ্ছে খা।
মা, তুমি না ভীষণ মজা করে তালের পিঠে বানাতে পারো, আমাকে কয়েকটা দাও দাও না।
হয়েছে হয়েছে, কি গো তুমি দাঁড়িয়ে আছো কেন? তুমিও বসো, কয়েকটা পিঠে পিঠে খাও।
আর বলো না গো মালতী, বাচ্চারা পিঠে খাচ্ছে তো, বাচ্চারা পিঠে খাচ্ছে তা দেখে যেন মনে বড্ড শান্তি পাচ্ছি। মোড়ল মশাই বড্ড ভালো মানুষ গো। তিনি বলে বাচ্চাদেরকে তালগুলো দিয়েছিলেন, অন্য কেউ হলে তো দূর দূর করে তাড়িয়ে দিতেন। তাই তো সকলে মোড়ল মশাইয়ের বড্ড সুনাম করে। আরে আরে মোড়ল মশাই যে, কেমন আছেন আপনি?
বেশ ভালোই আছি। তা তোমরা তালের পিঠে খাচ্ছ বুঝি? ওই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তালের পিঠের এত সুন্দর মিষ্টি ঘ্রাণ বেরিয়েছে, না এসে আর পারলাম না।
তো বেশ করেছেন মোড়ল মশাই, বসুন না, এ তো আপনাদের বাগানেরই তাল।
<laughs> জানি বাপু জানি, ওই তো ওরা দুজন গিয়েছিল বৃষ্টিতে ভিজতে, তখন তাল কুড়িয়ে পেল। আমাকে দেখে কিছুটা ভয় পেয়েছে অবশ্য। পরে সব কথা শুনে বললাম তালগুলো নিয়ে যাও।
মোড়ল মশাই, সত্যি আপনি অনেক ভালো মানুষ, আর আপনার বাগানের তালগুলো খুব ভালো। মা পিঠে বানিয়েছে, খেয়ে দেখুন কত মজার হয়েছে।
তাই নাকি গো হারান? তা দাও দেখি বাপু, আমার বাগানের তালের পিঠে খেতে কেমন স্বাদ।
হ্যাঁ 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 মোড়ল মশাই, এই নিন।
আহা হা, সত্যি রে তিন্নি, তুই তো ঠিকই বলেছিলি, আমার বাগানে তালের পিঠে খেতে অনেক মজা। তা হারান, তুই এক কাজ করিস, আমার বাগানে তো প্রায়শই তাল ছড়িয়ে ছিটিয়ে থাকে, ওই বাগান থেকে তাল তাল কুড়িয়ে এনে মাঝে মাঝে বাচ্চাদেরকে পিঠে বানিয়ে দিবি, আর বাকি তাল তালগুলো তুই বাজারে বিক্রি করিস, এতে তোর ভালো আয়ও হবে।
সত্যি বলছেন মোড়ল মশাই? এতে যে আমার অনেক উপকার হবে।
তা হারান, মা তিন্নি, আজ আমি আমি আসি রে, আবার অন্য কোনোদিন এসে তালের পিঠে খেয়ে যাব।
দেখলো গো গিন্নি, মোড়ল মশাইয়ের কত বড় মন। আর যদি তিন্নি তালের পিঠা খাবার বায়না না ধরতো আর বৃষ্টিতে ভিজতে যদি ওই দিকটায় না যেত, তাহলে আজ এমনটা হতোই না। বেশ তো, এই খুশিতে আমাকে আরো কয়েকটা পিঠা দাও দাও না মা।
এই নে বাবা, এই নে, মন ভরে পিঠে খা।